তোরা তো ভিখারির মতো হাত পাতিস, আবার বড় বড় কথা বলিস।
মানে ভাবতে পেরেছেন যে যাকে এতদিন দুধ কলা দিয়ে পুষেছিল সেই ছোবলটা মেরেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই কদিন আগে বলছিল না দু ক্লাস পড়লে নাকি আলেম হয়ে যেত, মৌলানা হয়ে যেত, তাহলে কি পড়া, ভেজাল পড়া পড়েছিল? যদি সঠিক পড়তো তাহলে নাজারানা সম্পর্কে এটা সুন্নতে নবাবী, এটা সম্পর্কে তাহলে সে জানতো। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, জোর করে কেউ কারো কাছ থেকে নেয় না, একে অপরের আদান প্রদান যেটা হয় সেটা সুন্নাত, সে অবজ্ঞা করছে। কদিন আগে বড় ভাইজান একটা সার্টিফিকেট দিয়ে গেছে, বুঝতে পেরেছেন কেন? এটা বুঝতে পারেন কেউ একটা সুন্নতকে অবজ্ঞা করে, খেসা করে। আপনি সুন্নত, আমি ধর্মীয় প্ল্যাটফর্ম থেকে আমি বিষয় চর্চা করি না, কিন্তু প্রসঙ্গক্রমে এসে গেছে বলতে হয় একটু। আপনি সুন্নাত একটা পালন নাও মানে হয়তো করতে পারছেন না, কিন্তু অবজ্ঞা করছেন, খেসা করছেন। যারা স্কলার কদিন আগে যারা বাঁচানোর চেষ্টা করছিল ফতোয়া দিয়ে, তাদেরকে জিজ্ঞাসা করবেন।
দক্ষিণ 24 পরগনার যুব সমাজের আইকন শওকত মোল্লা তিনি বলেছেন যে দক্ষিণ 24 পরগনা তৃণমূল কংগ্রেসের যারা যুবক নেতা তারা এই সমস্ত ভণ্ড পীরেদের চোয়ার সঙ্গে তুলনা করেছেন, এদের জবাব 2026-এ দিয়ে দেবেন, মানে পীরজাদাদের চোয়ার সঙ্গে তুলনা করেছেন।
সেটা তো বাকি পীরজাদারা বলতে পারবেন। ধর্মীয়ভাবে আক্রমণ করেছে, ধর্মীয়ভাবে জবাব দেবে। আমাকে রাজনৈতিকভাবে আক্রমণ করলে আমি রাজনৈতিকভাবে জবাব দিই। একটা কথা বলি যে বাকি আমার ফুরফুরা পীর সাহেবদের সাথে লাগতে বারণ করবো, আমি এটুকুই বলবো।
কেউ মুখ।
একা নওশাদ সিদ্দিকীকে নিয়ে মমতা ব্যানার্জি তাদের দলের সুপ্রিমো চিন্তিত, একজন ফুরফুরা শরীফে একটা পীরজাদাকে, তাও আমি কিন্তু জলসার মাহফিলের ময়দানে ছিলাম না, আননোন ফেস ছিলাম, নোন ফেস না। এই নোন ফেসগুলো যদি সামনে যদি লড়াইও লেগে যায় ওনারা পারবে তো? ফুরফুরা শরীফের ইতিহাসটা ওরা ভুলে যাচ্ছে। এই যে সরকার পরিবর্তন হয়েছে, এই সরকার পরিবর্তন করাতে ফুরফুরা শরীফের অবদান কেউ স্বীকার করতে পারবে, অস্বীকার করতে পারবে? তো এখন ও যে সম্পূর্ণরূপে ফুরফুরা শরীফের পীর সাহেবদের উপর আক্রমণে নেমে পড়ছে, এটাতে কি ক্ষতি হচ্ছে, কতটা লাভ হচ্ছে, কতটা লস হচ্ছে, হয়তো ও স্বীকার মুখে না করলেও তার দলের সুপ্রিমো একবার বুঝতে শুরু করেছে। আমি আবারও বলছি, একা নওশাদ সিদ্দিকীকে নিয়ে এরা রাজনৈতিকভাবে হোঁচট খাচ্ছে আটকাতে, গুন্ডা মস্তানের সহযোগিতা নিতে হচ্ছে, মিথ্যা মামলার সহযোগিতা নিতে হচ্ছে, পুলিশ প্রশাসনের সহযোগিতা নিতে হচ্ছে, মিথ্যাচার করতে হচ্ছে, মামলা ভরি ভরি মামলা দিতে হচ্ছে নিরীহ ছেলেদের নামে, তাও নওশাদ সিদ্দিকীকে আটকাতে পারছে না। তাহলে যদি একাধিক পীরজাদাকে আক্রমণ করে।